আর কি কি পায়রা আছে বাড়িতে?
নেটাস নাপটা সব রকম পাবে।
আচ্ছা ঠিক আছে, চলো।
বাইরে উড়ে দিয়ে দেবো।
উড়িয়ে দেখে দেবে কতক্ষণ?
7 ঘন্টা উড়ে দিয়ে দেবো।
7 ঘন্টা উড়িয়ে দেখে দেবে। কত টাকা নেবে?
2000 টাকা জোড়া লাগবে।
আচ্ছা, মাত্র 300? বাহ, অনেক কম দাম দেখতে পাচ্ছ। আর বেশি পায়রা বাড়িতে আছে নাকি? আচ্ছা, তোমার নাম্বারটা বলো তাহলে। বলো বলো বলো। হ্যাঁ
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
বলো পুরো। হ্যাঁ হ্যাঁ বলো পুরো নাম। এই হাটের দিকে যাচ্ছি আর একজন পায়রা নিয়ে যাচ্ছে। তো কি কি পায়রা আছে ওটি দেখবো আর ওনাকে জিজ্ঞেস করবো যে কি কি পায়রা আছে আর কত টাকা দাম। হ্যাঁ, তো সাইকেল চলো, তুমি ওই যে সাইকেলওয়ালা যাচ্ছে ওকে জিজ্ঞাসা করবো। হ্যাঁ
ঠিক আছে।
আরে দাদা কি পায়রা আছে? ও দাদা আপনার বাড়ি কোথায় দাদা? তাল্লিতে? এতদিন সাইকেল নিয়ে চলে আসো তো দিতে? ও এই কালসিরা নটটা কত? না না কালসিরার মতো লাগছে তো ওটা। আর কালদোমাটা কত? কত বলছো? 300? 300 দিয়ে দেবে? বাহ বন্ধুরা দেখতে পাচ্ছি একটা কালদোমা পায়রা, মানে নড় পায়রা তো
ওটা নর না মাদি? কালদুমটা একটু দেখলে হবে।
ওই ওই ভালো ভালো লাগছে। তো চলো হাটে চলো, হাটে গিয়ে দেখা হবে। ওনাকে ভালো করে নিয়ে ভালো করে উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর ভিডিওতে। হ্যাঁ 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 দেখতে পাচ্ছি একটা মুখো পায়রা আছে আর একটা গ্রিবাস পায়রা। এই দুটো কত দাম?
600 টাকা
600 টাকা। তো একটু আইস কোয়ালিটি দেখাও দেখি একটু বন্ধুরা। এটা নর না মাদা? এটা এটা মধ্যপার, এটা দুটো মধ্য, তা পেয়ার নেই তো।
মতো পায়রা মতো না,
এই দুটো কম কথা হবে বলো, একটা সিঙ্গেল সিঙ্গেল দাম বলো।
550 টাকা লাগবে দুটো জোড়া।
দুটো দুটো। তোমার নাম্বারটা একটু বলো, কেউ যদি নিতে যায়।
8509 835353।
আচ্ছা বলো। আচ্ছা ঠিক আছে, বেচাকেনা হয়।
আর আমার বাড়িতে নাপটা থেকে শুরু করে নেটাস নাপটা সব রকম পাবে।
আর কি কি পায়রা আছে বাড়িতে?
বাইরে উড়ে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে চলো। উড়িয়ে দেখে দেবে কতক্ষণ?
7 ঘন্টা উড়ে দিয়ে দেবো।
7 ঘন্টা উড়িয়ে দেখে দেবে। কত টাকা নেবে?
2000 টাকা জোড়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, ঘন্টায় দাও টাকা নাকি?
না ঘন্টায় না, পায়রা দেখে দেবো, পায়রা হিসেবে দাম
বাড়ি কোথায়, লোকেশনটা বলো। তিলপি, তিলপি মেরিগঞ্জ।
না, পূজার বাজার জিজ্ঞেস করো, ওই এখানে যে দাঁড়িয়েছিল
আচ্ছা ঠিক আছে। কোন কোন লোকের পায়রা? ওর পায়রা ওর বাড়ি থেকে উড়িয়ে দেখিয়ে নিয়ে গেছো?
ওর বাড়িতে নেই না। হ্যাঁ, আমি এমনি পায়রা উড় না থেকে নিয়ে যাই না কারো বাড়ি। এইসব পায়রা এমনি ছাঁট মাল, ঘোড়া মাল, এই হলো এরা ছাঁট মাল, ঘোড়া মাল।
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ মুখোপায়রা এক পিস? হ্যাঁ। তা বিক্রি করতে নাকি? কার পায়রা? ওর পায়রা কিনছিস? কত বলছে নে?
300।
300 টাকা ও বলেছে। আর তুই কত নিচ্ছিস?
আমি 200 বলি, ও 300 লাগবে।
ও কি বলছে দেখ। আর কিছু আছে ভাই? কিছু আছে দেখা দেখি। আর একটা আছে তো শুধু। এটা পছন্দ হয়েছে তোর পায়রাটা?
হ্যাঁ,
মাদা পাবি।
নর পায়রা মাথা
তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা মুখো পায়রা, খুব সুন্দর কালারফুল মুখো। এর আইস কোয়ালিটি তো মানে পুরো ব্ল্যাকই, ঠোঁটের স্ট্রাকচার দেখতে পাচ্ছ। ডানাটা দেখা, ডানাটা দেখা দেখি তো। মাত্র 300 টাকা। আর ফের মার্কেটিং করছে 200 টাকা বলছে, যদি কেউ নেয়। যদি আজ নিয়ে নেবি নাকি তুই?
ও 300 আমার
এই বাবু কত হবে হিসাব কত? এক দামে কোনো জিনিস হয় না, ওটা বার করতে গিয়ে
হ্যাঁ বার্গেনিং হবে তারপর তো না। তো তোমার পছন্দ হচ্ছে কি দেখো, ও তো 300 টাকা বলছে।
আমার তো পছন্দ হচ্ছে, ও যদি কম দাম বলে তাহলে হবে।
এই এক পেয়ার নাকি দুটো? দেখি কাকা দেখাও, কাকা এদিকে দেখাও, তুমি আমার দিকে একটু ঘুরে দেখো, ঘুরে একটু দেখো।
দুটো এক পেয়ার, এটা নর
হ্যাঁ বাহ খুব সুন্দর তো, কিন্তু এর সঙ্গে মানায়নি, মানে এটা যেরকম এর কালার, দুটো সব ডিফারেন্স কালার আছে, বাট ঠিক আছে জোর দিলে ভালো বাচ্চা আসবে।
না, এর কালার আলাদা,
দেখো যদি পছন্দ হয় নিয়ে নাও। কত বলছো দুটো? দেখি জিজ্ঞাসা করো।
হবে কত?
দুটো 500,
দুটো 300 নে,
দুটো 300,
দুটো 1300 টাকা একদম
1300 টাকা। এটা তো লাভ বাট, আমার কাছে একসঙ্গে অনেক ছিল, মানে প্রচুর পয়সা।
লাভ বার।
কম হবে, একটু কম হবে।
100 টাকা কম দেবে যাও।
তোমার নাম্বারটা একটু বলো দেখি, যদি হাটে যদি বেচাকেনা না হয় এরপরে যদি ফোন করে তাহলে নাম্বার মানে কন্ট্যাক্ট করবে।
89 27 85 41 78।
আচ্ছা বাড়ি নাম্বারটা বলো, বলো। বলছি বাড়ি আরও বাকি আছে?
না এই দুটো
সেই দুটো
বেঁচে দেবো।
পাখির এমনি দাম।
500 টাকা নে,
এ কারে বাচ্চার পায়রা নাকি? হ্যাঁ মানে তোমার পায়রা?
500 টাকা নে।
এ দেখি দেখা, একটু দেখা, দেখা না। এই পায়রাটা ওর হাতে, ওর হাতে দাও, ওর হাতে দাও, ওর হাতে দাও।
ধর ধরবি তো, দেখা খোলা
বন্ধুরা দেখতে পাচ্ছ একটা কালদমা নর পায়রা আছে, দেখি দেখা, দেখা ভালো কথা। মাদি পায়রা আছে? মাদির তো বেশি ডিমান্ড দাদা। কোনটা মাদা?
ধর ধর ধর, এটা ধর।
দেখি ধরে দেখা, দেখি ভালো কথা। এটা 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 বিক্রি করবে তো? কত? এই 1000 টাকা অনেক বেশি বলছে, কম বলো একটু, কম কত হবে বলো? নর পায়রাটা নেই, শুধু সিঙ্গেল। তোমার নাম্বার আছে? ফোন নাম্বার আছে? তোমার নাম কি? নাম কি তোমার? কি শাহনওয়াজ? তো তোমার নাম্বারটা বলো। এই খাঁচা ভর্তি পায়রা এনেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এ কেনাকাটি হচ্ছে নাকি দাদা? কিনছো?
দেখছে দেখছে বার্গেনিং হচ্ছে।
আচ্ছা বার্গেনিং করছে। এ বের করে দেখ, বের করে দেখ, বের করে দেখ আমাকে। রাজীব, এ রাজীব, ওটা কত? কত? 600 টাকা বলছে। তোর পছন্দ হয়েছে? এ তো দেখি আসলে এটা দেখাই পায়রাটা। জিরা ম্যাটাস তো, এটা ওল্ড ব্লাড লাইনে তো অনেক বয়স হয়ে গেছে। খুব সুন্দর লাগছে, মাত্র 600 টাকা বলছে। এর জোর নেই, এর জোর নেই বাচ্চা, এর জোর নেই না? এ তুমি নিয়ে এনেছো এটা নাকি? নিয়ে এনেছো এটা?
না না না, আমি নিইনি, আমার পায়রা।
বেচবে, বেচবে। কত?
300 টাকা।
মাত্র 300 টাকা। এর ঠোঁট দেখতে পাচ্ছ, ছোট একদম গোম ঠোঁট আছে। দেখি এটা, এটা কি পায়রা?
গিরিবাজ পায়রা, কালশিরা পায়রা,
কালসিরা পায়রা? কালসিরা না, এটা এটা অ্যাকচুয়ালি এর পায়রা।
কালপেটিয়া পায়রা,
হ্যাঁ কালপেড়িয়া পায়রা। মাদা পায়রা না নড়?
মাদা পায়রা,
মাদা পায়রা। sale করো কত বলছো?
300 টাকা, মাত্র 300।
মাত্র 300। বাহ অনেক কম দাম দেখতে পাচ্ছ। আর বেশি পায়রা বাড়িতে আছে নাকি?
আছে আছে।
আচ্ছা তোমার নাম্বারটা বলো তাহলে,
26 26 বলবো কি?
বলো বলো বলো। হ্যাঁ বলো পুরো, হ্যাঁ হ্যাঁ বলো, পুরো নাম্বারটা বলো।
বলবো।
6295।
আচ্ছা বলো।
6295।
আচ্ছা বলুন। হ্যাঁ তারপর?
602।
আচ্ছা ঠিক। ওই দুটো কত দিয়ে? সব পায়রা কত দিয়েছে? হ্যাঁ 200 টাকা পিস গড়ে। ঠিক আছে।
কেন খারাপ আছে?
ডানা ডানা কাটা আছে, লক।
বললো 1000 টাকা দেবে মা, আয় দি তোর কোনোদিন খারাপ দাম দেয় আমরা?
গাড়িটা পুরো এতে আছে। এই ছাড় দে। এ পায়রা দুটো সাইডিং পায়রা দুটো কত? মাত্র 1200 টাকা। খুব সুন্দর দেখতে পাচ্ছ। সরা সরা সরা, প্রচুর জ্যাম, প্রচুর। একটু কম হবে, আর একটু কম হবে। বাচ্চা কত করে? 1000 টাকা। তো নাম্বারটা বল দেখি, বল। আচ্ছা বল। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও।